তোমার সাথে করে সিনেমা দেখতে যাওয়ার চাই তুমি কলম না কইবার পারবা না হুম কে আমার সাথে নিয়ে আপনি সিনেমা দেখতে যাওয়ার চান কে শুনেন বহুত যারা শালেক নিয়ে বেশি না করে তারা কিন্তু লোক ভালো হয় না জোর কি করো তোমার সাথে আমার কিছু কথা ছিল সাত আমার সাথে আপনার কিসের কথা শুরু ভাই না আমার সাথে তোমরা কে তোমার ছোট বাবুর সাথে বিয়ে হওয়ার পর তোমার সাথে যে সুস্থির কথা কব তাও হইল না আবার তুমিও তো আমার পাশে সেটু বসলে না বিয়া করলেন আমার বুনক আমার পাশে নিয়ে বসে দেখছেন কে উল্টা বোঝো কে নতুন বিয়া হলি শালির সাথে দুলাভাই কত হাসি তামাশার কথা কয় না তোমার সাথে তো আমার তা হইলে না এখন কি আপনি সেই হাসি তামাশার কথা কই বেরাইছেন না কথাটা কইলে হাসি তামাশার না তোমাক সাথে করে সিনেমা দেখতে যাওয়ার চাই তুমি কলাম না করবে বাবা না হুম কে আমার সাথে নিয়ে আপনি সিনেমা দেখতে যাবার সান কে শুনেন বহুত হয়ে যারা শালিক নিয়ে সিনা নাচানাচি করে তারা কিন্তু লোক ভালো হয় না তুমি কি জন্য জানিক আমাক দেখতে পারবে না তাই না এতদিন পরে বুঝতে পারলেন কথাটা আপনার কথা শেষ হইছে হইলে যাবার পারেন না আমার কথা তো শেষ হইছে কিন্তু তোমার কথাটা জানাইলে না কিন্তু যাবে সিনেমা দেখতে কলম তো নিজের বোক নিয়ে যান তুমি আমার কথাটা ভালো করে না শুনে সে তো গেছ ভুলে যায় না যে আমি কিন্তু তোমার দুলে ভাই গেলি আমি তোমার এখন গার্জেন তা আমার সাথে কি গার্জেন গিয়ে দেখবার আপনি গায়ে মানে না আপনি মাতব বলি না আপনার মতো একখান মূর কুট্টে আমার এত সুন্দর বইনে বিয়ে করেছে এই নিয়ে ধন্য থাকেন আমার সাথে দুলাভাই গিয়ে দেখাই বেড়াইছেন না ঠিক আছে আমাকে যে অপমান খান করলে আমি তার জবাব দেব না তোমার ছোট বাবুর কাছেই বিচার

আর সকাল সকাল জহরের ঘরে গাও বায়া গেছে কথা কবে এ তোমার মতলব কি এসব তুমি কি করছো গর্জন আমি শুধু জহরক সাথে করে সিনেমা দেখতে যাব এটুকুই কবার গেছিলাম এর বেশি কিছু না কে তুমি জহর এলি সিনেমা দেখতে কে মনে খুব রং ধরেছে তাই না আমি তোমার বিয়ে করা বউ থাকতি তুমি জহর এলি সিনেমা দেখতে যাবে কি জন্য ও তাহলে আমাক থুইয়ে মনে হয় গহরে বিয়ে করার মন ছিল না করখান তুমি আগে কনে কে তুমি আমার জীবনটা নষ্ট করলি কে কথা কও না যে কথা কও না কে আরে কি কতি জানা আবার কি হয়ে গেল আরে এই গো Aduh! Kenapa다가? Man! Kenapa? beguni lateral, sini m chamado! gehört pada horrible, rijet wah ke案И anda! Tapi drie ate bukaan... Apa,ي vai bertecedi